সুধী দর্শকবৃন্দ, কবুতরের জন্য গ্রিড একটি উপাদেয় খাদ্য। আজ আমরা কবুতরের জন্য গ্রিড তৈরি করার একটি টিউটোরিয়াল তৈরি করছি। এটি MS সফটে যারা কবুতর পালন করবেন তাদের জন্য এটা স্পেশালি আপলোড করা হবে। প্রথমে যেটা দেওয়া হলো এটার নাম হলো গিয়ে লাইমস্টোন। নয়ন ভাই একটু আমাকে হেল্প করবেন, এটা আপনি হাত দিয়ে ধরে দেখান। এটার নাম হলো লাইমস্টোন, আপনারা দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে, খুবই সুন্দর একটা জিনিস, কবুতরের অতি প্রিয় খাদ্য। এখানে আছে 10 কেজি। ওখানে আছে বিট লবণ। বিট লবণটা কবুতর খুব ভালো খায়,
এটা রুচির জন্য ভালো কাজ করে।
রুচির জন্য খুব ভালো কাজ করে, উপাদেয় খাদ্য।
হ্যাঁ, সেটাই।
এটা দেখতে সুন্দর, খুবই কালো, যার নাম কাঠকয়লা। এটা খুঁজতে যেয়ে আমরা বুঝতে পারছি যে ঢাকা শহরে দুর্লভ বস্তু, দেখতে যতই কালো হোক এর যে কত মূল্য। এটা গ্যাস আসার কারণে এখন আর কেউ এটা ইউজ করে না, পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, সাধনাও করতে হয়। হুন্ডায় সেটা 3-4 বার কত জায়গায় গেলাম তারপর পাইছি। এটা হলো আমরা খুব যেটাকে ভেঙে ফেলাই দিতাম এর আগে, এখন কাজে লাগতেছে। ডিমের খোসা, সবাই বলে যে ডিমের খোসা ভাঙতে খুব মজা লাগে, আসলে মজা নাই, কারণ ভাঙতে পারলাম না, শেষ পর্যন্ত গুঁড়া গুঁড়া করতে পারিনি। এটার নাম হয়েছে ঝিনুক। এটার ভিতরে জিনিসগুলো হাঁসের খাওয়ানো হয়, মাছেরও খাওয়ানো হয়, বাইরের জিনিসগুলো কাজে লাগে। সেটা আগে গ্রামে থাকতে জানতাম না, এখন জানি যে এটা কবুতরে খায়। গিটে এটা একটা প্রধান উপাদান। এটা ক্যালসিয়াম, খুব প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এর ভিতরে। এটা খেলে কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে।
এখন যে
এটা রয়েছে এখানে হাড্ডির গুঁড়া, জানি না এটা কি মহিষের না গরুর নাকি খাসির, কিছুই জানি না, কিন্তু জানি এটা হাড্ডির মাংসের গুঁড়া। এটা মুরগি প্রচুর পরিমাণে খায়, আর মুরগির খাবারগুলোই সাধারণত কবুতরের জন্য ইউজ করা হয়। কবুতরের জন্য আলাদা কোনো খাবার ওইভাবে পাওয়া যায় না। হাত দিয়ে দেখাইতে পারেন যদি দেখান, দূর থেকে চালের গুঁড়ার মতো লাগে, ভাজা চাল। এই যে এখন এটাকে মনে হবে যে এটা আসলে হাড্ডির গুঁড়া। Okay fine. এটার কথা না বললেই নয়, এটা লবণ। মানুষ যেমন লবণ খায়, কবুতরও কিন্তু লবণ জিনিসটা ভালো বোঝে। লবণ ছাড়া দিয়ে দেখবেন খাবে না, লবণ দিলে দেখবেন যে কত মজা করে খায়। এটা হলো মিনারেল বেস। এটার নাম মিনারেল বেস কেন হলো সেটা আমি জানি না। এটা এক পিস মিনারেল বেস এখানে নেওয়া হয়েছে 20 টাকার দাম। লবণ 1 কেজি, পরিমাণটা বলে নেই। এখানে আছে হাড্ডির গুঁড়া, এটা 5 কেজি। আর এই যে এখানে শামুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়া যাই বলি, এখানেও আছে 5 কেজি। ওই ডিমের খোসার কোনো পরিমাণ নাই, কয়লার পরিমাণ নাই, তবে আন্দাজ করা যাচ্ছে যে 5 কেজি হবে। আর মাইলস্টোন 10 কেজি। আর আছে ওখানে যেটা ওই বিট লবণ, সেখানে আছে 1 কেজি। আর এখানে রয়েছে সামুদ্রিক ফেনা, এটা 700 টাকা কেজি, আমি 100 গ্রাম কিনেছি, সেই হিসেবে এটার দাম হবে 70 টাকা।
আর যেটা রয়েছে প্রধান এলিমেন্ট, যেটা গ্রিড বলতে যেটা সবাই জানে যে ইটের গুঁড়া, মূলত ইটের গুঁড়া তো আর গ্রিড হয় না। গ্রিডের জন্য যে আরও কত কিছু প্রয়োজন সেটা প্রথমেই দেখে নিলাম, কিন্তু মূল উপাদান হলো গ্রিডের ইটের গুঁড়া। ইটের গুঁড়া এখানে ছিল সিমেন্টের বস্তা 4 বস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 4 বস্তার মধ্যে আমরা এটাকে প্রসেসিং করেছি। প্রসেসিং পদ্ধতিটা একটু বর্ণনা করে, সেটা হলো আমরা যে মোটর দিয়ে পানি ছাড়ছি, আপনার যে নেট জালির মতো যে বল আছে, জালি বলের মধ্যে এটা রাইখা ভালো করে এটা পানি দিয়ে ধুইছি। এখন কোনো গুঁড়া নাই, মানে ধুলার মতো ডাস্ট যেটা খেতে পারে না কবুতর, সেটা আর নাই। এখন যেটা আছে সব দানাদার খাদ্যের মতোই মনে হবে, দানাদারগুলো রেখে। তো এখানে আপনার নন বাই মনে হয় কত আছে এখানে, 4 50 250 কেজি যদি ধরি একটা বস্তায়, অবশ্য 50 কেজির বেশি ছিল, তো গড়ে 50 কেজি ধরলে 4 50 200, সেখান থেকে 50 কেজি যদি মাইনাস করি তাহলে 150 কেজি।
হ্যাঁ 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 ছিল। আমরা 150 কেজি এখানে আছে।
আর মোটমাট এখানে আমাদের এই এলিমেন্টসগুলো এখানে কয় কেজি আছে?
এখানে
10 কেজি মাইলস্টোন, তারপরে 5 কেজি ঝিনুকের গুঁড়া 15 কেজি, তারপরে 3 কেজি আপনার ইয়ের গুঁড়া, ওই হাড্ডির গুঁড়া 15 3 18, তারপরে 1 কেজি হলো আপনার লবণ 19, 1 কেজি আপনার এই জেনারেল লবণ 20, কয়লা ওখানে 2 কেজি আছে 22, তো প্রায় 22 কেজি ওখানে রইলো। আর এখানে যদি হয় 150, তো 172 কেজির মতো রইলো এখানে আমাদের মূল উপাদান। ওকে ফাইন। তো এখন আপনি চাইলে আমাকে একটু দেখাইতে পারেন, যদি মনে করেন যে হ্যাঁ দেখাবেন।
না, অবশ্যই আপনাকে তো দেখাইতে হবে।
হ্যাঁ,
আপনি এত পরিশ্রম করে এই জিনিসগুলো করতেছেন, অবশ্যই আপনাকে তো দেখাইতে হবে।
তো আমরা এখন এটা করতে পারি। আর আপনারা দেখেন আমরা এটা আসলে নতুন একদম, আমরা এই গ্রিড আজকে আরেকবার বানিয়েছি আমরা। আর এবার প্রথম আমাদের বড় আকারে এটা ছিল টেস্ট কেস, আগেরবার আমাদের নয়ন ভাই এর আগে তৈরি করেছে, আর এবার আমি তৈরি করছি। তো আমরা এটা তৈরি করার পিছনে আমাদের একটা কারণ ছিল যে আমরা যেখানে গ্রিড কিনতে পাওয়া যায়, যেই প্যাকেটের গায়ে যে উপাদানগুলো লেখা ছিল, তো আমরা ওইগুলো চেষ্টা করেছি নিজেরা মানে তৈরি করার জন্য, কিনে আনার জন্য। আমরা ভাবলাম যে যেটা বলে আসলে এটা তো দেয় না, তো আমরা যদি ওইগুলো জিনিসগুলো দিতে পারি, তো নিমতলি থেকে বা বিভিন্ন রিসোর্সের মাধ্যমে আমরা এগুলো জোগাড় করেছি, এবং যারা প্রফেশনাল কবুতর পালে লালন পালন করেন তাদের কাছ থেকে জেনেছি। তো যতটুকু সম্ভব আমরা এগুলো ম্যানেজ করেছি। এখানে আর বাড়তি আর অনেক কিছুই অনেকে নাম বলে, অনেক কিছু অনেকে দেয়, বাট আমরা মূল উপাদানগুলো দেওয়ার চেষ্টা করেছি। এখন দেখা যাক কবুতর কীরকম খায়। কবুতর খাইলেই আমাদের এই পরিশ্রম সার্থক, এবং কবুতর যদি খায় তাহলে কবুতরের সুবিধা হবে। আর আপনারা যারা এই টিউটোরিয়ালটি দেখবেন তাদের যদি এর থেকে ভালো কোনো নলেজ থাকে আমাদেরকে জানাবেন, আর এগুলো যদি কারো উপকারে লাগে তাহলে আমাদের আজকের টিউটোরিয়ালের সার্থকতা। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে টিউটোরিয়াল দেখার জন্য। আর আমাদের সাথে ছিল আমার ভাতিজা, সেখানে আসো, গোলাম মোর্শেদ নিয়ন, সার্বিক সহায়তায় আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই আর আমার ছোট আম্মু মামুনি অর্নি।
আসো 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 আসো।
Thank you.